তুমি করে রাখছিলা?
না, আমি করিনি।
তো এখন কি শোনা যাচ্ছে? আপনারা এখন কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? তো এতক্ষণ আমরা যা বলছি সবই মানে ফালতু সব বলছো। ওই যে কি জানি বলছিলাম, আমরা আজকে আসছিলাম টিকটক ভিডিও বানানোর জন্য। তো টিকটক এখন বৃষ্টি আইতাছে, তো টিকটক বানাবো একটু পরে,
5 মিনিট পর।
5-10 মিনিট লাইভ করব, তারপর টিকটক ভিডিও বানাবো। ফাতেমা রেডি হয়ে যাইতেছে। আর আর আগে জানি কি বলছিলাম যে সুহানা সুহানা একটা মিউজিক ভিডিও কাজ করছে, তো আগুনের সাথে কাজটা করছে। তো ভিডিওটা
মা, এটা কেটে দেখো।
রিলিজ হবে আর কয়েকদিন পরে। তো আপনারা সবাই ভিডিওটা দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা BM Khairul YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ কিছুদিন পরে গানটি রিলিজ হবে। আর গানটি অলরেডি টিকটকে আপলোড হয়ে গেছে। যারা যারা আমাদের এই গানটি শুনে আসেন নাই, এখনই শুনে আসেন। আর ভালো লাগলে সবাই ভিডিও মেক করবেন। গানটির নাম হচ্ছে মনটা বুঝি পাথরে গড়া। তো সোহানা কিছু বলবো? আগে কিছু বলছিলা, শুনে নাই কেউ, এখন বলো।
কি বলবো?
আমাকে নেওয়া যাবে কাজে ভাই? হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে।
অবশ্যই।
আপনাকে নেওয়া যাবে না কেন? আপনি যদি কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই কাজ করতে পারবেন। হ্যাঁ, সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন কথা বলবেন। তোমার বয়স কত প্লিজ বলো, তোমার বয়স কত?
জানি না তো।
ওর বয়স আনুমানিক ধরেন 12, 12 হবে, 12। হ্যাঁ, অ্যাক্টিং কুইন নাকি? Big fan, big fan, thank you so much. তো মাত্র 4 জন ভিউয়ার্স, 4 জনের মাঝে একজনেও একটা লাইক দেয় না, আমি খেয়েছি।
খাবা?
তো চারজন, আপনারা চারজন ওয়াচিং এ আছেন, চারজনে একটা করে লাইক করেন।
খেয়েছো?
আর সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করি। আজকে অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, কম হইলে তো 400-500 ভিউয়ার্স হওয়ার দরকার, কিন্তু আপনারা এখন মাত্র 4 জন, কই আরো 494 জনই, 96 জনই বাকি। ভাবছিলাম আজকে ফার্স্ট মানে সর্বোচ্চ ভিউ তুলবো, কিন্তু এখন তো বুঝতাছি মনে হয় না যে হইব। কোন ক্লাসে পড়ো? ও ক্লাস 5-এ পড়ে, ক্লাস 5-এ। তোমার সব নাটক আমি দেখি, খুব সুন্দর। Thank you so much আমাদের নাটক আপনি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you, thank you.
তো আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন আমাদের অবশ্যই কমেন্টে বলবেন।
ওইটার মাঝে ভিউয়ার্স আছে 2 জন, এটার মাঝে আছে 4 জন। এই যে ফাতেমা একটু কি দেয় দেখতে পাই ভাই।
6 জন।
আচ্ছা ফাতেমা রেডি হইতাছে। আমাদের নাটক যারা যারা দেখেন অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি।
ইয়েস, आ जाओ, इस तरफ आ जाओ।
ওয়াও, কত সুন্দর ভিডিও চলতাছে, আপনারা সবাই কমেন্ট করেন না কে রে, তুই আই না কে রে এদিকে রে। ফাতেমা ফাতেমা ফাতেমার হলে একবার 400 ভিউয়ার্স তুলছিলাম। ফাতেমা আয়ো তুমি, তোমার দেখলে ভিউ হইব। তোমার এক ভিডিও 23 মিলিয়ন ভিউ, 23 মিলিয়ন।
আমার দেখলে মানুষ ভাইরাল।
ফাতেমার ভিডিও 23 মিলিয়ন ভিউ আমার ইয়ার মাঝে ফেসবুক পেজে।
ফিল্টার কই থেকে দিছো?
তোমারটা দিবা?
না না না, তোমারটা।
তোমার ডাই তো না, আমার ডাই, আমার ডাই।
আচ্ছা কই এনতেকা।
হ্যাঁ, আর এটা চেঞ্জ করবা? হ্যাঁ
দাও। ঠিক আছে, ভালো লাগে।
হ্যাঁ, এমনি ভাল লাগে না।
আর এমনি থাও,
Big fan, big fan SK Rakib official bro, তোমার এই চ্যানেল না হ্যাক হয়ে গেছিল, তুমি হ্যাক হয়ে গেছিল, তা এখন এটাতে কেমনে কেমনে কি হইলো, কেমনে আনলা?
এদিকে থাও, একটু এদিকে থাও। হ্যাঁ,
এই যে এসকে রাকিব আসছে,
thank you. কই রাখি?
ওই যে তুমি যে রাকিবের কথা কইতাছ সে রাকিব নো, বুঝছো? এটা তোমার কি হয়? এটা আমার বাগনি হয়।
ফিরে পাইস। ও
ফিরে ফিরে পাইছি, ফিরে পাইছো, যাই হোক এখন মিষ্টি খাও সবাই, বুঝছো?
ফিরে লাগে না, ফিরে পাই।
যদি মিষ্টি না খাও তাহলে কিন্তু তোমার খবর আছে। হ্যাঁ,
আবার হলো যে সবাই যে আঙ্গর new music video ready post video বানায় মনে,
কোনটা?
ওই যে যে বানিয়েছি দিয়ে বাড়ি যাইয়া যে না বানাইছি নিজে পোস্ট ভিডিও বানাবো।
ওটা। তোমার নাম কি? আমার নাম কি না ওর নাম কি?
কুইন সোহানা, কুইন সোহানা, কুইন সোহানারে ক্যাপ্টেন সোহানা বানায় দিছিল।
কেডা?
বাইয়া বাইয়া,
হ্যাঁ, কথা কস না কে তুই?
এদিকে থাও তুমি। এ এ এ পাগল হয়েছে।
কমেন্ট করেন সবাই, বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে ভিউ হইতো না, বুঝছো? ফাতেমা থাকলে কি ভিউ হইতো 500 600। আজকে তুমি আসছো না, তোমার চিনে না কেউ, ফাতেমারা চিনে।
আমার গাইস একটা ভিডিও 50 না 60 মিলিয়ন গেছে, তো আমার চিনে না, কিন্তু
চিনতো আগে চিনতো, কিন্তু এখন চিনে না। এখন বর্তমানে ফাতেমারা চিনে।
ফেসবুকে, ইউটিউবে আমি তো নাই গে, ফেসবুকে আছি না আমি।
ফাতেমার ইউটিউবে আছে 30 মিলিয়ন, বুঝছো? ওই যে তুমগো ইউটিউবে আছে 20 মিলিয়ন।
হ্যাঁ, গোলাপ ফুলের কথা আমার বন্ধু কালো পাঠা, অন্ধকারে দেখা তো যায় না।
ফাতেমা তুমি নাই। আমি তোমার থেকেও ছোট। ওই যে হ্যার নামও কিন্তু কুয়েন। হ্যাঁ
কই
কুয়েন। আমার বয়স 9, আর 9 বছর। আমি কোনটা থেকে লাইভে আইছি আমি জানি না তো।
কেটে আবার ঢুকো।
হ্যাঁ
10 মিনিট করে দেখো কোনটা ঢুকছো।
আসলে তো আমি কোনটাতে লাইভে আইছি দেখাইব না।
না মনে দেখা না।
ওই আরেকটা মোবাইল আছে না, এটা দেখি।
আম্মা আমার মোবাইলটা কই?
আমার তো আরেকটি আছে, আমি দেখি কোন মোবাইল থেকে খুশি
ফাতেমা আপুর মোবাইলটা নিয়ে এসো তো। আমার পানি অফ করতে কো, অনেকক্ষণ এসে পানি ছাড়ছে।
তুমি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানো?
তুমি না দিছো।
মনে আছে কি জানি, SM নাকি নাম জানি কি, কাটিং মাস্টার হরে কি পাসওয়ার্ড?
SM01 Fatema
SM 0, হ্যাঁ 0 কি 1 হরে।
1 ফাতেমা। ওয়াও, দেখো এটা লাইটিংটা জাস্ট ওয়াও ছিল।
লাইটিং দেখলে লাগে ই হইতেছে না আমার, কোনটাতে লাইভ হয়েছে এটাই কইতে না।
সাব্বাস।
ওরে এটাতেই বড়টাতে, কিন্তু তাও ভিউ হচ্ছে না কেন?
ফাতেমা একটু আসো তাপু দেখি, মানে ইউটিউবে তো ফাতেমার ভিডিও দিয়ে উঠে বুঝো না,
তাই না?
এটা খুললে চুল আসতে আসো।
ওকে ভালো থেকো, আল্লাহ হাফেজ।
চিরুনি দাও,
ওকে তুমিও ভালো থেকো। আর তোমাদের গানটি ইউটিউবে দেখে আসছি, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে,
চিরুনি দাও,
কেডা
অসাধারণ একটি গান করছো এসকে রাকিব,
আপু চিরুনি দাও।
কেমনে দেখলো?
আমি দেখে আসছি।
আপনি না আমি কেমনে দেখলো?
দাওয়াত রইলো তোমার। হ্যাঁ
আর সে দিলে আসে না, দুঃখ নেই।
পাগল হইছো?
টিকটক বাজাইস না, ঠিক আছে?
ফার্স্ট এদিকে। হুই হুই, দাও এটা লাইটটা।
চল চলে আর বার্তা হলে তুমি যেত।
ওয়াও, তোমারটা এটা জোস লাগতেছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
ঘর অন্ধকার হয়ে গেল গা। দেখছো?
ইয়েস
ঘর অন্ধকার হয়ে যায় লাইট।
ইয়েস, আমি দেখেছি। আজকে একটা ভিউয়ার্স না, একটা ভিউয়ার্স না, আজকে শুধু শুধু লাইভে ঢুকছি। হুম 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 হুম। সুমা সুমাফিক হাই, সুয়া হাই। পিপ পিপ। আমার বাড়ি ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে আপনি লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই।
এই দেখ,
ভাই লাইভটি একটু শেয়ার করে দেন। আপনি ইন্ডিয়া থেকে লাইভ দেখতেছেন, ইন্ডিয়া কোন জায়গায় আছেন ভাই?
দেখছো মিলে গেছে গা।
ওই যে 59টা ভিউ হয়েছে দরকার,
কোনটা দেখলা?
59 সেকেন্ড, ওই 21 মিনিট হয়েছে, আমারও 15 মিনিট হয়ে গেছে।
তুমি কম, আমি বেশি।
মারটা ফার্স্ট
ধরো ফেসবুকে লাইভে যাই
দেখছো, গোড়ার ডিম কিছু হইতো না।
কি তো না।
তো গাইস তোমাদেরকে এখন একটা পিকচার দেখাবো, যেটা দেখে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। না থাক, পাগল হয়ে গেলে দেখানোর দরকার নেই।
তো গাইস আমি এখন
আমার শুটিং টাইম জাস্ট কিছু দেখা যাচ্ছে না। তো গাইস এখানে হলো যে মানে আর কি আমি যখন আর কি শুট করতেছিলাম তখন পাশ দিয়ে ভিডিও করা হচ্ছিল, তো সেটাই। ফাতেমা ডাকে, সমস্যা গো
কলকাতা থেকে লাইভ দেখতেছি, তুমি কিছু কর না কেন?
কইতেছে আগে দেওয়া সমস্যা গো নাকি?
কোনো সমস্যা নেই।
আমার একটা ভিডিও এডিট করে দিল না তুমি। এদিকে আইও, এদিকে আইও, লাইফেতে যাও কে মানুষ তোমার পিটাইব না পাইলে। কে দিল পিরিতার বেড়া লিচুর বাগানে, আরে কমলা বাগানে সই গো কমলা। আর পিছে যাও খায়রুল আঙ্কেল।
এই যখন ভিউ দেখ, এখন ভিউ এখন পাতে মায়া পড়ছে, এখন 23 মিলিয়ন আয়া পড়ছে।
23 মিলিয়ন আর 50 মিলিয়ন।
আর তোমার একটু কথা কইলে আয়া পড়বো সব।
কথা
কথা কইছে দেখছো, দুইজন হয়ে পড়ছে।
কথা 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 তোমার কিছু দেখা যায় না।
ফাতেমা আজকে গান শোনাইবো একটা।
আসি।
তোমার নাম কি? সোমা। এর নাম হচ্ছে সোহানা 100। বেশি।
এই ভিডিও এর এই যে ফ্লাওয়ার কি গাইস বুঝি না এটা হয় কে লেগা,
বাইরে যাব।
কে লেগা।
তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ইউটিউব চ্যানেল থেকে এখান থেকে বিদায় নিতেছি।
এটা আমি বাইরে।
এই যে টাটা দেও, tata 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 tata. আমরা ফেসবুকে লাইভে যাবো। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। ফোনটাও চুরি হয়ে।